কিছুতেই যেন কাটছে না দিয়োগো জোতার অকাল মৃত্যুর শোক। এখনও শোকস্তব্ধ গোটা লিভারপুল। ক্লাবে ফিরতে ভয় পাচ্ছেন মোহাম্মদ সালাহ। সতীর্থের মৃত্যুতে এখনও প্রার্থনারত এই মিশরীয় তারকা। পিছিয়ে দেওয়া হয়েছে দলের অনুশীলন। চুক্তি অনুযায়ী জোতার বেতনের পুরোটাই পরিবারকে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে লিভারপুল। তিন সন্তানের লেখাপড়ার দায়িত্বও নিচ্ছে ইংলিশ ক্লাবটি।
লিভারপুল ফরোয়ার্ড দিয়োগো জোটার আকস্মিক মৃত্যুর শোকতাপ এখনও কাটেনি। সতীর্থ হারানোর ব্যথা ভুলতে পারছেন না ভার্জিল ফন ডাইক, মোহাম্মদ সালারা। প্রাক মৌসুম প্রস্তুতির জন্য খেলোয়াড়দের রিপোর্টিংও পিছিয়ে দিয়েছে লিভারপুল। এমনকি 2027 সাল পর্যন্ত চুক্তি অনুযায়ী জোটার বেতনের পুরোটাই পরিবারকে দেবে লিভারপুল। নিচ্ছে তিন সন্তানের লেখাপড়ার দায়িত্ব। বৃহস্পতিবার ভোরে স্পেনে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান পর্তুগিজ ফরোয়ার্ড দিয়োগো জোটা এবং তার ছোট ভাই আন্দ্রে সিলভা। তাদের গাড়িটি সড়ক থেকে ছিটকে পড়ে আগুন ধরে যায়। এই দুর্ঘটনার আগে মাত্র 22 জুন প্রেমিকা রুথ কার্ডোসোর সঙ্গে বিয়ের আনুষ্ঠানিকতা শেষ করেছিলেন জোটা। নিজের তিন সন্তানকে নিয়ে বিয়ের ছবি নিজের ইনস্টাগ্রামেও পোস্ট করেছিলেন তিনি। শুক্রবার পর্তুগালে জোটা ও তার ভাইয়ের জন্য আয়োজন করা হয় শোক সভা। শনিবার হয়েছে তাদের দাফন। এ ঘটনায় বাকরুদ্ধ হয়ে পড়েছেন লিভারপুলের খেলোয়াড়রা। অধিনায়ক ভার্জিল ফন ডাইক ইনস্টাগ্রামে জানিয়েছেন নিজের অভিব্যক্তি। লিখেছেন, তিনি পুরোপুরি বিধ্বস্ত, বিশ্বাসই করতে পারছেন না। ক্লাব ম্যানেজার আর্নে স্লটের নিবেদন জোটার প্রতি শ্রদ্ধা জানাতে একাত্মবদ্ধ থাকার, একজন আরেকজনের পাশে দাঁড়ানোর। বন্ধু হারানোর বেদনায় ভেঙে পড়েছেন মোহাম্মদ সালাহ। ইনস্টাগ্রামে জোটাকে শ্রদ্ধা জানিয়ে সালাহ লিখেছেন, তিনি সত্যিই বাকরুদ্ধ। দুদিন আগ পর্যন্ত ভাবতেই পারেননি যে লিভারপুলে ফেরার চিন্তাটাই তাকে ভীত করবে। জোটা আর ফিরবে না, এটা মেনে নেওয়া খুব কঠিন হবে। সালার প্রার্থনা জোটার স্ত্রী, সন্তান ও তার পরিবার, বিশেষ করে মা বাবার জন্য, যারা হঠাৎ করে একসঙ্গে দুই সন্তানকে হারালেন। সালার মতোই শোকগ্রস্ত গোটা লিভারপুল। শুক্রবার লিভারপুল দলের একাংশের অনুশীলন কেন্দ্রে হাজির হওয়ার কথা থাকলেও তা স্থগিত করে সোমবার পর্যন্ত পিছিয়ে দেওয়া হয়েছে। এরই মধ্যে অ্যানফিল্ডে রাখা হয়েছে একটি শোক বই, অর্ধনমিত করা হয়েছে পতাকা। ভক্তরা অ্যানফিল্ড এমনকি জোটার সাবেক ক্লাব উলভারহ্যাম্পটনের মলিনো স্টেডিয়ামের বাইরেও রেখে যাচ্ছেন ফুল, স্কার্ফ কিংবা জার্সি। সেসবই যেন বাঁচিয়ে রেখেছে দিয়োগো জোটার ফুটবল পায়ে ছুটে চলার স্মৃতি। Ranjan Shanto, Jamuna sports.